অবশেষে জয়ী স্বীকার করে নিল জয়ী হলো রূপা। অলি বারবার বলতে থাকে আমার জন্য পাতা মেয়ে মরে গিয়েছে। এইটা দেখে জয়ী আর নিজেকে ঠিক রাখতে পারে না। জয়ী সবার সামনে স্বীকার করে পাতা মেয়ে মরেনি হিংসুকুটি, এই যে আমি তোমার পাতা মেয়ে, আমি হলাম রূপা। দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর চারু আমার মেয়েকে বাঁচানোর জন্য এসেছিল, তুমি প্লিজ ওকে সুস্থ করে দাও। আমার মেয়ের চোখে আমি এখনো দোষী, চারু যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন অপারেশন থিয়েটার থেকে ডক্টর বের হয়। সূর্য জিজ্ঞেস করে, চারুর এখন কী অবস্থা ডক্টর? ডক্টর বলে একটুর জন্য বেঁচে গিয়েছে, এখন উনি বিপদের বাইরে রয়েছে, তারপরও কিছুদিন হসপিটালে রাখুন, তারপর না হয় নিয়ে যাবেন। এইটা শুনে দীপা ঠাকুরের কাছে আবার প্রণাম করে। দীপা বলে, তুমি আমার কথা রেখেছো ঠাকুর, তোমার কাছে শতকোটি প্রণাম। দীপা অলিকে বলে, আমি বলেছিলাম না চারুর কিচ্ছু হবে না, তোর মা এতটাও খারাপ না যে সবসময় খারাপটাই হবে। এ কথা শোনার পর অলি দীপাকে মা বলে ডাক দেয়। সূর্য তো অবাক হয়ে অলির দিকে তাকায়। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। অলি গিয়ে দীপাকে জড়িয়ে ধরে। দীপা মনে মনে ভাবে, কতদিন পর সোনা আমাকে এভাবে মা বলে ডাকলো। অলির আবার একটু আগে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে। অলি আবার রাগ করতে থাকে দীপার সাথে, তোমার জন্য আমি আর চারু আজকে মরে যেতাম। দীপা বলে, তুই এসব কি বলছিস অলি? তখন ওখানে সাক্ষ্যদীপার জয়ী চলে আসে। জয়ী এসে দীপাকে মা বলে ডাক দেয়। এইটা শুনে অলি আরও রেগে যায়। অলি বলে, ওই যে যাও, তোমার মেয়ে এসে পড়েছে। দীপা জয়ীকে দেখে বলে, জয়ী তুমি এখানে কি করছো? অলি আবার বলে, তুমি আমার মা নও, তোমার জন্য আমি আজও মরে যেতাম। সূর্য এসে এবার অলিকে থামায়। সূর্য বলে, অলি তুমি কি বলছো, কাকে কি বলছো তুমি ভুলে যাচ্ছ? তখন একজন নার্স এসে বলে, এটা হসপিটাল, এখানে এত জোর কথা বলবেন না। জয়ী দীপাকে বলে, মা এখান থেকে চলে এসো, অনেক হয়েছে, বিনা কারণে আর তোমাকে কষ্ট পেতে হবে না। সাক্ষ্যদীপও বলে, হ্যাঁ মিসেস সেনগুপ্ত, আমরা আপনাকে নিতে এসেছি। অলি জয়ীকে জিজ্ঞেস করে, জয়ী তুমি ঠিক আছো? জয় বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমাকে তো আর আমার মা মারতে চায়নি। জয় আবার দীপাকে বলে, মা তুমি এখান থেকে চলো, চারু আন্টি ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি যদি এখানে থাকো তাহলে তোমার জন্য খারাপ হবে। দীপা বলে, হ্যাঁ যাবো, কিন্তু যাওয়ার আগে উর্মি আর দীপের সাথে দেখা করতে হবে। বাড়িতে ফিরলে সাক্ষ্যদীপের মা দীপাকে বলে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা টেনশন হচ্ছিল। যাক ভালো হয়েছে তোমরা সবাই সুস্থ রয়েছো। কেন এসব হলো কিছু বুঝতে পারছি না। দীপা তুমি দেখো, তোমার মেয়ে তোমাকে ঠিকই বুঝবে একদিন। দীপা বলে, আমাকে বোঝার আগে ওদের সুস্থ থাকাটা খুব জরুরি। বারবার কেন আমার মেয়েদের উপরে খালি বিপদ আসছে, আমি এটাই বুঝতে পারছি না। ওইখানে তো আরও স্টুডেন্ট ছিল, তাহলে বেছে বেছে কেন আমার মেয়েদেরই ধরতে হবে? আমাকে এই বিষয়ে খোঁজ নিতেই হবে। সাক্ষ্যদীপের মা বলে, আমি খোঁজ নিয়ে দেখেছি, এই দলটা সেরকম বড় কোনো দলই নয়। বড় দলেরা তো কিছু মুক্তিপণ দাবি করে, কিন্তু এরা কিছুই দাবি করলো না, সেটাই তো বুঝতে পারছি না। তাহলে ওরা স্কুলে হামলাই বা করলো কেন? জয়ীর মিশকার কথা মনে পড়ে যায়। জয়ী মনে মনে ভাবে, আমার জন্য আজকে এসব হলো, আমি মিশকান্টিকে ভয় দেখিয়েছিলাম, তার জন্য মিশকান্টি এসব করলো। জয়ী সবাইকে বলে, তোমরা এসব নিয়ে বলা বন্ধ করো, আমার এসব শোনার কষ্ট হচ্ছে। তখন সাক্ষ্যদীপ খাবার নিয়ে এসে বলে, কাউকে আর কষ্ট পেতে হবে না, এখন সবাই খেয়ে নাও, কাল সকালে আবার উঠতে হবে। মিসেস সেনগুপ্ত আপনাকে কম্পিটিশনও যেতে হবে। দীপা বলে, স্যার আমি কাল থেকে কম্পিটিশনে যেতে পারবো না, আমি ওইখান থেকে সব কিছু ছেড়ে এসেছি, আমাকে আবার নতুন করে শুরু করতে হবে। সাক্ষ্যদীপের মা বলে, তুমি সব কিছু ছেড়ে এসেছো, দীপা বলে, মেয়েদের বিপদের কথা শুনে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি, কোনো মাই কি পারতো এটা? দীপা জয়ের কাছে গিয়ে বলে, জয় মা তোমার জন্য সার্জারির টাকা জোগাড় করতে পারেনি, কিন্তু আমি তোমাকে কথা দিয়েছি আমি অন্য কোনো উপায়ে তোমার জন্য অপারেশনের টাকা জোগাড় করব, আমি সব কিছু ঠিক করে দেব, তুমি একটু ভরসা রাখো আমার উপর। জয় বলে, আমি জানি মা তুমি পারবে, তুমি তোমার মেয়েদের জন্য সব কিছু করতে পারো। সাক্ষ্যদেব ওদের দেখে বলে, এদের মধ্যে কিছু একটা তো আছেই। সাক্ষ্যদেব দীপাকে বলে, টাকা নিয়ে টেনশন করবে না মিসেস সেনগুপ্ত, টাকার ব্যবস্থা হয়ে যাবে। সাক্ষ্যদীপ গান গাইতে থাকে, আমরা করব জয় নিশ্চয়। তখনই দরজার কলিং বেল বাজে। সাক্ষ্যদীপ যায় দরজা খোলার জন্য। দরজা খোলার পর দেখা যায় কম্পিটিশন থেকে দুজন লোক এসেছে। লোক দুইজন দীপাকে বলে, আপনি তখন ওইভাবে বেরিয়ে আসলেন, আমরা তখন বুঝতে পারিনি সিচুয়েশনটা কী ছিল। আমরা সবটা জানার পর আপনাকে ছাড়া আমরা কম্পিটিশন কন্টিনিউ করতে পারিনি, তাই আমরা আপনাকে রিকোয়েস্ট করছি আপনি কাল আসুন, আপনাকে নিয়ে আমরা কম্পিটিশন শুরু করব। সবার মুখে হাসি ফুটে। লোকগুলো আবার বলে, আপনাকে আমরা ফোনে পাইনি, এর জন্য ডিরেক্ট বাড়িতে চলে আসলাম, আপনি কাল সকাল 9টায় চলে আসবেন। এইটা বলে ওনারা চলে যায়। দীপা জয়ের কাছে গিয়ে বলে, জয় সার্জারির টাকা জোগাড় হয়ে যাবে, আমি তোমার চোখের অপারেশনের জন্য টাকা জোগাড় করবই। সাক্ষ্যদীপের মা বলে, আরে গানটা তো দেখি ম্যাজিকের মতো কাজ করলো। ঠিক তখনই আবারও কলিং বেল বাজে। সাক্ষ্যদীপ দরজা খুলে সূর্য তাড়াহুড়া করে ভেতরে ঢুকে। সূর্যকে এই অবস্থায় দেখে দীপা এসে বলে, ডাক্তারবাবু কি হয়েছে? সূর্য বলে, দীপা বাড়িতে চলো, তোমার মেয়ে কেমন একটা করছে, ও শুধু মামা বলছে, আমি সামলাতে পারছি না, আমার ভয় হচ্ছে, তুমি প্লিজ আমার সাথে চলো। সূর্যের মুখে এভাবে কথা শুনে দীপার সে পুরনো দিনের বিয়ের কথা মনে পড়ে যায়। সূর্য আবার বলতে থাকে, তোমার মেয়ে তোমাকে খুঁজছে দীপা, ও তোমাকে চাইছে। দীপার তো এটা বিশ্বাসই হয় না। দীপা বলে, ডাক্তারবাবু আপনি কি বলছেন, আমার মেয়ে আমাকে চাইছে, আমার সোনা মা আমাকে চাইছে? সূর্য বলে, হ্যাঁ দীপা, তুমি চলো প্লিজ আমার সাথে। দীপা বলে, আমি অবশ্যই যাব। সূর্য দীপাকে নিয়ে বেরোতে যাবে, তখন সাক্ষ্যদীপের মা বলে, দেখুন দীপা এখন আমাদের পরিবারের অংশ, দীপা আমার মেয়ের মতো, তাই আমি চাইবো না আমার মেয়ে কোথাও গিয়ে অপমানিত হোক। সূর্য বলে, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু প্লিজ আমাদের আটকাবেন না আজকে, কারণ সোনাও তো দীপার মেয়ে তাই না? সোনাকে আমি সামলাতে পারছি না, সোনা শুধু মা মা করছে। সূর্য আবার অলির কথা ভাবতে থাকে, কারণ একটু আগে অলি মা বলে চিৎকার করছিল, অলি বারবার বলছিল আমি মায়ের কাছে যাব। সূর্য অলিকে বলে এসেছে, আমি তোর মাকে নিয়ে আসছি। সূর্য সাক্ষ্যদীপের মার সামনে হাত জোর করতে থাকে। এইটা শুনে দীপার চোখে আবার জল চলে আসে। দীপা বলে, আমি যাব, আমি এক্ষুনি যাব। সাক্ষ্যদীপ কিছু একটা বলতে যাবে, তখন সাক্ষ্যদীপের মা বলে, ওকে আটকাস না, ও থাকতে পারবে না, হাজার হোক ও মা তো। জয় বলে, মা আমিও যাবো তোমার সাথে। ডক্টর সেনগুপ্ত আপনার কোনো প্রবলেম নেই তো আমি যদি মার সাথে যাই? সূর্য বলে, না না আমার কোনো সমস্যা নেই, তুমি চলো আমাদের সাথে। জয় বলে, মা তোমাকে একা ছাড়তে আর ইচ্ছে করছে না, এমনি তো কাল সকালে তোমাকে কম্পিটিশনে যেতে হবে। জয়ের পর সাক্ষ্যদীপ আর সাক্ষ্যদীপের মাকে বলে, সই পাপা আমি ওনাদের সাথে যাই। সাক্ষ্যদীপের মা বলে, হ্যাঁ তুমি যাও। ওরা বেরিয়ে গেলে সাক্ষ্যদীপ সাক্ষ্যদীপের মাকে বলে, মা আমি তোমাকে বলে রাখছি, জয়ী কিছু একটা লুকাচ্ছে আমাদের কাছ থেকে, ওদের মধ্যে কিছু একটা রয়েছে। তুমি দেখলে তো জয়ের মিসেস সেনগুপ্তর উপর কীরকম টান, আর জয়ের কোনো বন্ধু ছিল না, অলি জয়ের বন্ধু হয়। জয় অলির উপর অধিকার দেখে রাগ করে, আবার ওকে ছাড়া জয়ের চলেও না। ছুটে যায় অলির কাছে, মনে হয় যেন দুই বোনের সম্পর্ক।
কিছু তো একটা রয়েছে মা, যেটা আমরা ধরতে পারছি না। সাক্ষ্যদেবের মা বলে, তুই তাহলে কি বলতে চাস, জয়ী তাহলে রূপা? সাক্ষ্যদেব বলে, হতে তো পারে মা, তুমি একটা জিনিস দেখো, ও কার ভয়ে নিজের পরিবারের সামনে আসতে চাইছে না, সেটা আমাকে জানতেই হবে। অলি ঘুমের মধ্যে বলতে থাকে, মা আমাকে মারতে চেয়েছিল, মায়ের জন্য চারুরাজকে গুলি লেগেছে, মা আমার কাছে আসবে না, আমি খারাপ। তখনই সূর্য দীপাকে নিয়ে রুমের মধ্যে ঢুকে। দীপা সোনা বলে অলির কাছে যায়। দীপা অলির পাশে গিয়ে বসে। দীপা বলে, এই তো মা এসে পড়েছে। দীপা অলির মাথায় হাত রাখতে বুঝতে পারে অলির প্রচণ্ড জ্বর এসেছে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু ওকে জলপট্টি দিতে হবে, জ্বরে ওর গা পড়ে যাচ্ছে। সূর্য জলপট্টি নিয়ে আসে। দীপা অলির মাথায় জলপট্টি দিতে থাকে। সূর্যের উপর ওষুধ নিয়ে আসে। সূর্য অলিকে ওষুধটা খাইয়ে দেয়। অলি ঘুমের ঘরে বলতে থাকে, পাতা মেয়ে, আমি দেখলাম পাতা মেয়েকে। অলি চোখে ঝাপসা ঝাপসা সামনে জয়ীকে দেখে, কিন্তু অলি বুঝতে পারে না সামনে জয়ী রয়েছে। অলি জয়ীকে দেখে বলে, তুমি কি পাতা মেয়ে? সূর্য আর দীপা এটা শুনে একসাথে জয়ের দিকে তাকায়। অলি আবার বলতে থাকে, পাতা মেয়ে কি তাহলে মরে গেছে? তাহলে ওকে? সূর্য অলিকে বলে, মা তুমি ধরে নাও, ওই তোমার পাতা মেয়ে, আমরা আছি তো সবাই এখানে, সব ঠিক হয়ে যাবে। অলি আবার কান্না করতে থাকে। অলি কান্না করে আর বলে, আমার জন্য পাতা মেয়ে মরে গিয়েছে, এর জন্য মা আমাকে মারতে চায়। এটা শুনে জয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। অলি আবার চিৎকার করে কান্না করতে থাকে, আমার জন্য পাতা মেয়ে মরে গিয়েছে। দীপা সূর্য অলিকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু অলি যেন থামতে চাইছে না। তখন জয় বলে, আমি মরিনি, আমি পাতা মেয়ে। সবাই জয়ের দিকে তাকায়, অবাক দৃষ্টিতে চেয়ে থাকে জয়ের দিকে। জয় আবার বলে, আমি ফিরে এসেছি হিংসুকুটি। জয় অলির কাছে যায়। অলির পাশে গিয়ে বসে জয় বলে, আমি ফিরে এসেছি হিংসুকুটি, তুমি একটু শান্ত হও। সূর্য আর দীপা এটা দেখে শুধু হতবাক হয়ে বসে থাকে। দীপা সূর্যের দিকে তাকিয়ে বলে, আমাদের রূপা। তখনই দরজায় কলিং বেল বাজে। সূর্য বলে, আমি দেখছি কি আসলো। কলিং বেলের শব্দ শুনে জয়ের মুখটা কালো হয়ে যায়। জয় চিন্তায় পড়ে যায়। জয় মনে মনে বলে, এত রাতে কে এলো? আমি যাকে সন্দেহ করেছি সে নয় তো? সূর্য দরজা খুলে। দরজা খোলার পরে দেখা যায় হুডির মধ্যে মুখ লুকিয়ে রয়েছে মিশকা। সূর্য জিজ্ঞেস করে, আপনি কে? মিশকা বলে, আমি পিৎজা নিয়ে এসেছি। মিশকার গলা শুনেই তো জয় বুঝতে পারে। সূর্য বলে, আমাদের এখান থেকে তো কেউ পিৎজা অর্ডার করেনি। জয় মিশকাকে বোঝানোর জন্য জোরে জোরে বলে, মা আমি রূপা নই, আমি জয়ী। আমি শুধু অলিকে শান্ত করার জন্য কথা বলছি, যাতে অলি ঘুমিয়ে পড়ে। এইটা শুনে মিশকা সূর্যকে বলে, এটা কি ফ্ল্যাট নাম্বার 40A? সূর্য বলে, না, এটা 20A। Mishka বলে, I am sorry, আমার ভুল হয়েছে। দীপা গলা শুনে চিনতে পারে। দীপা শুনে কার গলা শুনলাম? দীপা ছুটে যায় দরজার সামনে। দীপা জিজ্ঞেস করে, কে ও? মিশকা মনে মনে বলে, আসলে মনে হয় তুমি আমার প্রথম প্রেম দীপা। না তুমি আমাকে ভুলতে পারো, না আমি তোমাকে ভুলতে পারি। দীপার মনে সন্দেহ ঢুকেছে। দীপা মনে মনে বলে, এই গলা আমি চিনি, আর কণ্ঠ শুনে মনে হচ্ছে গলা চেঞ্জ করে কথা বলার চেষ্টা করছে। দীপা কিছু বলতে যাবে তখন মিশকা সরি ম্যাম বলে চলে যায়। দীপা বলে, অদ্ভুত তো। জয় দীপা সূর্যকে ডাক দেয়, চলো এসো তোমরা, অলি তোমাদের ডাকছে। সূর্যের মনে সন্দেহ ঢুকেছে। সূর্য বলে, দরজা আমি নিজের হাতে বন্ধ করেছি, তাহলে কিভাবে ঢুকলো? জয়ী কথা ঘোরানোর জন্য বলে, সবার শেষে তো আমি ঢুকেছি, আমি দরজা বন্ধ করতে হয়তো ভুলে গিয়েছিলাম। জয়ী মনে মনে বলে, মিশকান্টি সব লক ভাঙতে পারে।
সূর্য জয়ের কাছে গিয়ে বলে, সত্যি করে বলো তো কে তুমি? জয় বলে, আমি জয়ী। সূর্য বলে, তাই যদি হবে তাহলে তুমি হিংসুকুটির নাম কিভাবে জানলে? ওইটা তো আমার রূপা মায়ের দেওয়া নাম, তোমার তো জানার কথা নয়। দীপাও জিজ্ঞেস করে, একদম ঠিক বলেছেন ডাক্তারবাবু, তুমি কিভাবে জানলে ওই নাম? জয় কোনো উত্তর দিতে পারে না, জয় শুধু দাঁড়িয়ে থাকে।